আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। বলেন, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, জের পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি।
মদিনায় গিয়েছেন কে কে হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, অসংখ্য লোক আপনারা মদিনায় গিয়েছেন। এই মদিনা দেখতে কেমন লাগে? আরো বড় করে না, মদিনা দেখতে কেমন লাগে? আজকে অনেক বিয়াদব আছে, আমি তো সব কথা বলতে পারি না অনেক জায়গায়। একটা বিয়াদব আছে মক্কায় যাবে, মদিনায় গেলে নাকি দোয়া কবুল হয় না। জোরে কোন না, নাউজুবিল্লাহ। এগুলা যুগে যুগে মাথা উঁচু করে বড় বড় কথা বলে, শেষ পর্যন্ত স্যান্ডেলের দোলা হয়ে মাটির নিচে ঢুকে। কথা বলেন। আচ্ছা, এগুলো যদি সুযোগ পাই। এবার বলেন,
আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর রাজি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ।
অনেকে বলে দুরুদ ইব্রাহিম ছাড়া নাকি আর কোনো দুরুদ নাই। নাউজুবিল্লাহ, জোরে পড়ুন না। এরা তো জানে না দুরুদ ইব্রাহিমটা আসলে কোন সময় পড়তে হয়। এরা আসলে মূলত কথা হলো নবীর শানটা যেখানে থাকে ওখানে তারা আঘাত করার চেষ্টা করে। কথা কোন ঠিক কিনা? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, এজন্য বলেন না,
আমার জিকির নবী নবী, আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন হয় সুস্থ সবল। আমি মদিনার পাগল, আমি নবী।
হাসান বসরির কথা মনে আছে তো? হাসান বিন সাবেতের কথা মনে আছে তো? তিনি তো বলছেন কিসের ট্যাবলেট, কিসের মেডিসিন, আমি যখন অসুস্থ হয় নবীর প্রেমে শান গাই, গাইলে আমার রোগ ভালো হয়ে যায়। হ্যাঁ, এই জন্য বলেন না,
আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালাম দরুদ ভক্তি চিত্তে পড়ি যখন,
ভক্তি চিত্তে পড়ি যখন
হয় সুস্থ সবল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল।
আমি মদিনার পাগল গল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, নবীর।